এটা হচ্ছে আমার সেই শখের জবা ফুল। অনেক শখ করে ফুল গাছটাকে লাগিয়েছিলাম, অনেক যত্ন করে বড় করিয়েছি, আর অনেক ফুল ফুটেছিল। আর জবা ফুল হচ্ছে আমার অনেক একটা প্রিয় ফুল। তো জবা ফুল আমি অনেক ভালোবাসি, তাই হচ্ছে গাছটা লাগিয়েছিলাম। অনেক ফুল ধরেছিল, ফুল গাছটা অনেক সুন্দর হয়েছিল। জানি না কি হয়ে গেল, ফুল গাছটা আমার মরে যাচ্ছে, দিন দিন অন্যরকম হয়ে যাচ্ছে, ডালগুলো মরে যাচ্ছে। তাই হচ্ছে আমি ফুলের ডালগুলো কেটে দিচ্ছি। আমার খুব খারাপ লাগতাছে, এত সুন্দর একটা গাছ কেন এরকম হয়ে গেল। তো আমার ফুল গাছ অনেক পছন্দ, আমি ফুল গাছ লাগাতে খুব ভালোবাসি। আর হচ্ছে আমাদের বাড়িটা হচ্ছে বালু মাটি, তো তাই ফুল গাছ সেরকম সুন্দর হয় না, একদম যেরকম ঝাপার ঝুপুর গাছ হয় সেরকম আমাদের বাড়িতে হয় না, সবসময় এরকমই হয়। তো আমার অনেক ফুল গাছ আছে বাড়িতে, আমার ফুল গাছ অনেক প্রিয় বলে আমি ফুল গাছ সবসময় লাগাই, কিন্তু ভাগ্যের দোষ কী করব, আমার মেয়ে অনেক দুষ্টুমি করে, আমি ফুলের গাছ লাগাই দিয়ে যাই, ও তুলে ফেলাই দিয়ে যায়। আর হচ্ছে যখন একটা ফুলের নতুন কলি আসে সে হচ্ছে সেটা ছিঁড়ে ফেলাই দেয়, নয়তো গাছটা তুলে ফেলাই দেয়। আর এটা হচ্ছে গাঁদা ফুল গাছ। তো আমি অনেক আগে লাগিয়েছি বলে আমার গাছটা অনেক বড় হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে। লম্বা হয়ে যাওয়ার কারণে গাছটা ঝলসে গেছে, সেরকম একটা সুন্দর হয়নি। তবে ফুলের কলি বেরিয়েছে, কিছুদিনের মধ্যে হয়তো ফুল বের হবে, কিন্তু গাছটা ঝাপার ঝুপড় হয়নি। যদি ঝাপার ঝুপড় হতো তাহলে অনেক ফুল ধরতো আর অনেক সুন্দর দেখা যেত।
এটা হলো নয়নতারা ফুলের গাছ। এই ফুলটাও কিন্তু অনেক ভালো লাগে, এটাও আমার একটা পছন্দের ফুল। আমি দুটা গাছ লাগিয়েছিলাম, একটা গাছ হচ্ছে আমার মেয়ে তুলে ফেলাই দিয়েছে, আর এটা আছে। গাছটা বেশি সুন্দর হয়নি, ঝাপড় ঝুপড় হয়নি। আর এই ফুল গাছটার মধ্যে দু চারটা যদি ফুল হয়, আমার মেয়ে হচ্ছে কলিগুলোই ছিঁড়ে ফেলাই দেয়, ফুল হতে দেয় না। মেয়ের জন্য কোনো ফুল গাছেই বাড়িতে রাখতে পারি না, বা সুন্দরভাবে একটা ফুলও ফুটতে পারে না। তার সব সময় ওগুলোর উপর হচ্ছে নজর, কখন তাদেরকে ছিঁড়ে ফেলা যায়। এটা বেলি ফুলের গাছ, দেখেন বেলি ফুলের গাছটাও সেরকম ভালো হয়নি, ঝাপাঝুপুর হয়নি। আর এই হচ্ছে আমার শখের গোলাপ গাছ। আমার গোলাপ গাছের চেহারা দেখলে আপনারা হয়তো ভয় পেয়ে যাবেন, তবে আমার গোলাপ গাছটা আগে এরকম ছিল না, অনেক ফুল ধরেছিল, অনেক ডালও ছিল।
আর এটা হচ্ছে ছোট টগর ফুল। হয়তো ফুলটা অসুন্দর হলেও গাছটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে গাছটা অনেক ভালো লাগে। আর এটা হলো অপরাজিতা ফুল, খুব পছন্দের একটা ফুল। তবে ফুলটার থেকে ফুলটার পাতাটা আর হচ্ছে ফুলের কালারটা আমার অনেক প্রিয়, আমার অনেক ভালো লাগে এই ফুলটা। আমি এই গাছটাও হচ্ছে খুব শখ করে লাগিয়েছিলাম, তবে এখন অনেক ফুল হয়েছে, অনেক ফুল ধরে। আর ফুল দেখে আমি অনেক খুশি হই, আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি হচ্ছি অনেক ফুল প্রেমিক, আমি যে কোনো ফুলেই খুব পছন্দ করি। আর এটা হলো বড় টগর ফুল, দেখতে অনেক ভালো লাগে। আর এটা দিয়ে আমরা সবসময় পুজো করি। আর এই টগর গাছটা কিন্তু আমি হাতে লাগাইনি, এটা হচ্ছে এমনি এমনি হয়ে গেছে গাছটা।
আকাশটা একদম মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। দেখতে অনেক সুন্দর লাগতেছে। মেঘলা দিনে মেঘলা আকাশ দেখতে অনেক ভালো লাগে।
অবশেষে হচ্ছে বৃষ্টি এসে গেল, অনেক ভালো লাগতেছে। মনে হচ্ছে যে বৃষ্টির মধ্যে ভিজি, কিন্তু আমি বৃষ্টিতে ভিজতে যাব না, কারণ আমি গেলে আমার মেয়ের সাথে সাথে যাবে। আমার হয়তো সমস্যা নাও হতে পারে, কিন্তু মেয়ের এটা সমস্যা হয়ে যাবে, তাই আমি বৃষ্টিতে যাব না। তবে অনেক ভালো লাগতেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমার আরও অনেক ফুল গাছ আছে, রসুন ফুল আছে, সেটা দেখাইতাম যদি ফুলটা ফুটতো। ফুলটা ফুটেছিল, বৃষ্টি হওয়ার কারণে ফুলগুলো নষ্ট হয়ে গেছে। তারপর হচ্ছে হাজারি গোলাপ গাছ আছে, অনেক ফুল গাছ আছে।